وكفى وسلام على عباده الذين اصطفاهم رمضان. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. ঢাকা দক্ষিণ উত্তর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্বশীল সহ সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা যান স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্বুল আলামিন ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি কোটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবেয়ে দেওয়ার জন্য আওয়ামী ফেসিস্ট সরকার ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য থাকে অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সব শরীরে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে

তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জানেন ফেরাউনের মস্তাদ হোক এমন একটা সময় আসবে ভেঙে চুরপা হয়ে সমুদ্রে ক্ষিপ্ত হবে তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখালেন গ্রামে একটা কথা আছে পচা শ্যামকে পা কেটে যায় এত ছোট্ট একটা ঘটনা এর মাধ্যমে এই ফেরাউনের মস্তস্তে চিন্তাও করা যায় না এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ারটেকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা এই আমার ভাইরা আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন জন অধিকারকে ফিরিয়ে দেবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়র পক্ষে দেশের পক্ষে আজকে জনবলের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্ব ইসপরের জনবল আপনাদের সাথে থাকবে কোন ফিরাউন আপনাদের সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তো সমস্ত সহযোগী সংগঠন আপনারা বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে চালানদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে নিয়েন আজকে আজকের পক্ষে ইসলামের পক্ষে অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্যায় কারীরা এখানে ঠাই পাবে না এই সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল ভূদত্ত হওয়াং জানাবো খুরিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যেই সমস্ত জানেন যেই সমস্ত দুর্নীতিবাজ আমার রিকশাওয়ালা ভাই জালায় রোধে বিচারে চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছে আমার ঠেলাগাড়িওয়ালা ভাই আমার শ্রমিক ভেরন এই কষ্ট উপর্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে ভ্যাকান করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাজদের বিচার হবে আর এই স্বাধীনতা কামিন যারা রক্ত রয়েছে তাদের আত্মা শান্তি পাবে এই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে উদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমেলো অবস্থায় আপনারা মন্দির পাহারা দিয়েছেন বরাস্থায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় গ্রাফিকের ভূমিকা পালন করেছেন আজ্ঞ ভাইদের কাছে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন সিস্টেম আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদের ধন্যবাদ জানাই আল্লা আপনাদেরকে দুনিয়া ও আখেরাতে যথাযথ खैर দান করুন কাদের যারা অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের জান ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই এই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ দায়িত্ব পালন করতেছেন এবং যারা দায়িত্ব পালন করছেন ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদার্থ আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য আমি শেষ করছি আল্লাহ